ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট, ছুটি যোজনা প্রকল্প, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। পড়ুয়াদের জন্য বাড়ল স্কুলের ছুটি। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন পড়ুয়াদের জন্য বাড়ল স্কুলের ছুটি, শিক্ষক শিক্ষিকাদের যেতে হবে এক সপ্তাহের আগেই। তো ফ্রেন্ডস, শিক্ষক শিক্ষিকাদের যেতে হবে এক সপ্তাহের আগে। কি বলা হয়েছে, কি বিস্তারিত আলোচনা করে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি ব্যাপার, আবার কি ছুটি পড়লো স্কুল কলেজ? তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অতিরিক্ত গরমের কারণে গত 22শে এপ্রিল থেকে রাজ্যের সরকারি স্কুলে ছুটি দেওয়া হয়েছিল। গরমের ছুটির পর কবে খুলবে স্কুল তা সেই সময় কিন্তু জানানো না হলেও কিন্তু সাম্প্রতিক শিক্ষা দপ্তরের সূত্রে জানা গিয়েছে আগামী 3 জুন, জুনের 3 তারিখ খুলতে চলেছে স্কুল। এরই পাশাপাশি কি বলা হয়েছে, এরই পাশাপাশি তবে এমনটা হচ্ছে না, নির্ধারিত দিন থেকে স্কুলে পঠন পাঠন শুরু করতে হচ্ছে না পড়ুয়াদের। অবশ্য 3 জুন থেকে স্কুল খুলে যাবে শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং স্কুলের ছুটি 2 জুন থেকে বাড়িয়ে কিন্তু আগামী 9 জুন পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ 3 তারিখ থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য স্কুল খুলে গেলেও পড়ুয়ারা আরও এক সপ্তাহ ছুটি পাবেন সরকার এবং সরকার ও পোষিত সমস্ত স্কুলেই কিন্তু এই নিয়ম মানতে হবে। এখন চলছে কিন্তু লোকসভা ভোট, আগামী জুনের 1 তারিখ শেষ দফায় কিন্তু নির্বাচন। ওইদিকে 3 জুন স্কুল খোলার পরেই কিন্তু দিনই আবার ভোটের ফল প্রকাশ, তাই গণ্ডগোলের আশঙ্কা থেকেই যাচ্ছে, গণ্ডগোলের আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে অনেকের ধারণা। সব মিলিয়ে এই ছুটি বাড়ানো হয়েছে। এই মুহূর্তে ভোটের কাজে রাজ্যের আসা কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা বিভিন্ন জায়গায় স্কুলগুলিতে থাকছেন, তাই তারা চলে যাওয়ার পরে কিন্তু ওই স্কুলগুলি কী অবস্থা থাকবে, আদৌ ক্লাস করার মতো পরিস্থিতি হবে কি না সেটাও দেখার বিষয়। অন্যদিকে আবার ভোটের পরে কয়েক সপ্তাহ পর পর্যন্ত রাজ্যের কেন্দ্রীয় বাহিনী থাকার কথা, তাই স্কুলগুলিতে পঠন পাঠনের উপযোগী করে তুলতে একটু সময় নেওয়া হচ্ছে, এই গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হলো। তো ফ্রেন্ডস, গরমের ছুটি কিন্তু বাড়ানো হলো এবং এই পঠন পাঠন করানোর জন্য স্কুল পরিষ্কার করা এবং বিভিন্ন রকম ক্যাম্প করা ছিল স্কুলগুলোতে, সেগুলো ঠিকঠাক করার জন্য পড়াশোনা করার পরিবেশ তৈরি করার জন্য কিন্তু এক সপ্তাহ আগে মাস্টারদেরকে আসতে হবে সেই সব স্কুলের সমস্ত কিছু ঠিকঠাক দেখার জন্য। টানা স্কুল কলেজ বন্ধ থাকার ফলে সিলেবাস শেষ করা যাবে কিনা তা নিয়েও কিন্তু ইতিমধ্যেই চিন্তায় ছাত্রছাত্রী, অভিভাবক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। ফলে কিন্তু স্কুল খুললেই কিন্তু বাড়তি ক্লাস করানো পরিকল্পনাও কিন্তু করা হয়েছে। শিক্ষা মহলে একটি বড় অংশ মনে করছে। ভোটের ফল প্রকাশের পরের দিনই কিন্তু অর্থাৎ 5 5 তারিখ থেকেই কিন্তু স্কুল খোলা যেত। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের ছুটি, যোজনা, প্রকল্প, ডিএ, বেতন বৃদ্ধি সমস্ত সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.